এই শোনো, তোমার আম্মু বাসা আছে?
হ্যাঁ আছে।
চলো তো উপরে যাই দেখি।
মা মা কিস্তি বেটাইছে।
ভাই বসেন।
কি ভাবি, শরীর খারাপ নাকি?
হ ভাই, শরীর খারাপ, মন মেজাজ ভালো নাই রে ভাই। পোলাড়াই লিবিয়া পাড়াইয়া ভাই, এই ফোন দেয় না, কয়েকদিন হয়ে গেছে। ভালো আছে না খারাপ আছে বলতে পারি না। শুনছি খানা দানা নাকি ভালো না। পোলাড়া আমার পাড়ায় অবস্থা বিপদে পড়ছে ভাই। পোলাড়া কয়দিন যাবত ফল দেয় না, মুখে ভাই মুখে ভাত নিলে ভাত খাইতে পারি না। পোলার কথা খাইতে গেলে মনে করে। আর কয়েন না ভাই, দুঃখের কথা। কইলাম কি যাইস না যাইস না যাইস না, আমাকে এত টাকা পয়সা লাগবে না। ওই যে অমুক কুতুসের পাল্লায় পড়িয়া এই গেছে।
ভাবি আপনার দুঃখের কষ্টের কথা তো শুনলাম, কিন্তু আমি কি করবো বলেন? আমি তো চাকরি করি, আমারও এরকম উপরে স্যার আছে, সেও তার কাছে আমার রিপোর্ট জমা দিতে হয়। আজকে আপনারা দুই সপ্তাহ যাবত আপনারা খুঁজতেছি, আপনারা কোথাও পাই না। তো আমারও তো অফিসে চাপ দেয়, আমারও তো অনেক বকাঝকা করে। এটা তো আমার চাকরি, এটা তো আমার পার্সোনাল টাকা দেয় নাই যে আপনার মায়া দেওয়ার পর গিয়ে আপনার টাকাটা মকুব করবো, এমন কোনো আমার এ নাই, অপশন নাই।
ভাই বাপ মরা পোলারা, একটু একটু সময় দেন ভাই, ও পৌঁছাইলে আপনার সব টাকা পরিশোধ করে দিন ভাই। না আছে একটু সমস্যা ভাই, ঋণ টুন করছি ভাই, আমার এরকম করার কথা না। আতালের গরুটা ওর জন্য বিক্রি করে দিছি ভাই, হাত পুরা খালি, আমার স্বর্ণ আছে লয় সব দিয়ে দিছি আর এই লিবিয়ার পিছে। একটু একটু সবুর করেন ভাই, সবটা আপনার পরিশোধ করে দিন ভাই।
আপনারা আর কত সময় দিব বলেন? কিস্তি হলো বারোটা, আপনি দিয়েছেন কয়টা দেখেন? মাত্র একটা। এই রিপোর্ট তো আমার প্রতিদিন জমা দিতে হয় অফিসে, আমারও তো একটা স্যার আছে, আমারও অনেক কথা বলে। আমারে আজকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে আপনি এই খেলাপি কিস্তিগুলো যদি না আনেন আপনার চাকরি কিন্তু থাকবে না।
ভাই সবে বুঝি ভাই, আর আমারে পনেরো দিন সময় দেন ভাই, পনেরো দিনের ভিতরে আপনার পরিশোধ করে দিম ভাই, আপনার কিস্তিগুলো আমি সব দিব ভাই, আপনি আমার পনেরো দিন সময় দেন।
আপনাকে পনেরো দিন না, আপনাকে সাত দিন সময় দিলাম। এই সাত দিনের ভিতরে আপনি কিস্তি পরিশোধ করবেন। যদি কিস্তি পরিশোধ না করেন আমরা আইনগত ব্যবস্থা নেব, ঠিক আছে?
তা কইেন না ভাই।
মা মা ভাই ফোন দিছে।
হ্যালো, শুনি না কে, লাউড দিয়ে দে। হ্যালো,
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
ও বাজান, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আছি ভালোই মা।
খাইছো?
টাকা টাকা দেয়া লাগবে।
আবার টাকা দেয় ভাই বাজান, আমি টাকা কই পাবো তোরে কইলাম, এত করে কইলাম তুই যাইস না যাইস না, আমার গরিব মানুষ, আমার ইটালি যাওয়া লাগবে না। এই কিস্তি বেটা আসলে এই কতগুলা কথা শুনে শোনাই গেল আমাদের।
মা, দালালের তো ওই কথা শুনবে না, যেভাবে পারো তুমি টাকা পাঠাই দিও। মা আমারে খাইতে দেয় না মা, আমারে অনেক মারে মা, আমি কি করবো মা? তুমি আমার বাঁচাইতে হলে টাকা পাঠাও চালু।
কত টাকা আমার চাই, কত টাকা চাই?
আরো দুই লাখ টাকা চাই।
দুই লাখ টাকা কই পাবো? তাহলে যে গরুটা এইটাও নিয়ে গেছে। আচ্ছা বাজান, তুমি টেনশন করবো না, আমি দেখি কি করা যায়, তুমি টেনশন করো না।
মা, আমাদের আমার মিনিট টাইম দিয়েছে আপনাকে, আপনার সাথে কথা বলার জন্য। আমার টাইম নাই, আর আমি সময় মতো আর ফোন দিতে পারবো না। আমি রাখি মা, ভালো থাকেন।
খাইয়ে ভিডিওটা দেখে কি বুঝলেন? আসলে এরকম দালালের খপ্পরে পড়বেন না, দালাল থেকে দূরে থাকুন, প্রতারিত হবেন না। কারণ দালাল প্রথম আপনাকে অনেক কিছু প্রলোভন দেখাবে, পরে কিছুই করবে না। আপনার একটি ভুলের কারণে সারা জীবন আপনার এই ঘাড় বয়ে যেতে হবে। তাই আমরা সচেতন হই, অন্যকে সচেতন করি।